আদম দলে আদম দলে দেখ দেখ।
তোরা কোনো চিন্তা করিস না, আমি আছি না বন্ধু, আমি আছি, দাঁড়া, এই দেখ দেখ আমার কেমন তুই দেখ।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
खत्म, bye bye, tata, good bye, गया।
দত্তল মাল প্রত্যেকটা দিন একটা একটা কল্প লাগিয়েই থাকে।
প্রত্যেকটা দিন খালি খালি তোর আব্বা দিতে টাকা নেই, তোর আব্বা দিতে টাকা নেই, ওদিকে ওদিকে আমার পাখিওয়ালা টাকা লাগবে, একটা টাকাও দেয় না। হ্যাঁ হ্যাঁ, আমার পাখিওয়ালা টাকা লাগবে, কি ভালো লাগে প্রত্যেকটা দিন খালি খালি ওই দোকান দেনে, নাহলে তো বাহির দেনে, কি এক অবস্থা দেখো। আমি পাখিওয়ালা টাকা লাগবে, আমি লাদি চকলেট খামো।
পাখিয়ে না টাকা পাইছি, পাখিয়ে না টাকা পাইছি, কি মজা। আজকে স্কুলে যাইয়ে চকলেট খামু, চকলেট খামু, আহ কি আনন্দ, চকলেট খামু, চকলেট খামু।
আরে পাঠিয়ালা টাকা লইতে যাইয়া দেরি হয়ে গেছে, আর আলা যাইবে না, মুই যাবো না, চকলেট খামু সবাই মিলে।
মাথাটাই যায় গরম হয়ে যায়, একটা টাকাও দেয় না পাখিওয়ালা টাকা।
বিস্কুট খামু,
বিস্কুট খামু, চকলেট খামু।
তো মন খারাপ তে
আলে বেটা তো না ওই আজকে আব্বা আজকে গলে তাহা থুয়ে দেয় নাই, এখন বেলা মনে ওই দোকানে তাহা নেওয়া লাগবে, নাহলে যদি লাখটা হেলাক দেখা হয় তাহলে নাতের দিয়ে হেলা তাহা নেওয়া লাগবে।
তাহলে দোকানে না মুই চকলেট খামু।
হয় হয় নাদি চকলেট ওকে তোর
এই আজকে আমায় বলে আব্বাই টাকা দিতে, 2 টাকা দিতে, চকলেট খামু।
পাখিওয়ালা টাকা দেখ তো, পাখিওয়ালা টাকা
পাতি এলা টাকা
মজাটা আছে, মুই খামু চকলেট খামু,
হয়
চকলেট খামু,
চকলেট খামু, ল ল ল
ঠিক আছে, ওই তো ল মারা ল ল স্কুলে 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 ল
লো লো লো
চকলেট খামু,
এবারে খারা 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 খারা, উদেখ উদেখ মো ছোট কাকু তোলা হেনে খালা মধুর পাখি হলে টাকা লইতে আইতে থি তোলা হেনে থালাইস আবার দায়িত্ব নেয়া।
মোটা
খেলা টাকা লই।
বিদ্যুৎ খামু, বিদ্যুৎ
টাকা দে, টাকা দে।
হয় হয়
তাতাই।
মাশাআল্লাহ ভালো হয়েছে কিন্তু।
হ্যাঁ, ধান তো বড় ভালো হয়েছে, সার টুর দিস, ধানে সব ইন্দুর গুলা খাইয়া লাগে, টমটম দিস.
হাপ মিয়া
কি
ধানে উন্দর খাই কেমনে?
যা বুড়ো মানুষ ভুল হইতেই পারে, একটু ধরে নিতে হয়, সবকিছু ভুল ধরতে হয় না।
কাকু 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 কাকু, ওই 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 মুই স্কুলে যাই, মোলে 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 পাখিলা টাকা দেন।
কি হয়েছে?
দেন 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 দেন, আইস
এটা মজা খাইস, ভালো করে লেখাপড়া ঠিক করে একটু করিস।
হয় এ কি টাকা? এ টাকা মুই নিমু না।
কে
এ টাকায় কি লাদি চকলেট পাওয়া যায়? ওই পাখিলা টাকায় ওই যে লাদিয়ালা চকলেট পাওয়া যায়। মোল হেই টাকা লাগবে, এ টাকা মুই নিমু না।
ওরে পোলা পান কি কমু,
মোল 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 পাখিওয়ালা টাকা লাগবে।
আসে আসে, এই থাকলে দিয়ে দেন।
এই তো পাখিওয়ালা টাকা পাইছি, পাখিওয়ালা টাকা।
আর লেখাপড়া ঠিক করে করিস।
হয় হয়, ওই আজ যদি আমি তাহা না দিতেন না তা বালি যাইয়া কাকিলা তামেলে মাইল খাওয়াইতাম।
ভালো মতো লেখাপড়া করিস।
হ্যাঁ পোলা পান চালাক হয়ে গেছে।
পাখিওয়ালা টাকা, পাখিওয়ালা টাকা।
বন্ধু বন্ধু, হ্যাঁ,
এবারা
ওই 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 তো পাচ্ছি, ওই তো পাচ্ছি।
মাল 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 মাল।
মাল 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 আরে একুলা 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 গো একুলা গো,
হ্যান্ড মাল, হ্যান্ড মাল,
কত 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 মাল
খারা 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 খারা, কত মারাস না বেড়া, খারা।
মাল মাল মাল, দোলে মাল, দোলে দোলে মাল।
আরে কথা দো বেড়া, কথা কইলে ও উঠলে দেবে না বেড়া, কথা কইছ না।
দেবে না, দেবে না,
খালা খালা, আমি আমার থই কল তো দে, থই কল তো দে, হেবেল আমি মালতে আছি।
তাড়াতাড়ি মাল উল্লে নেবে। মাল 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 মাল
মাল মাল মাল।
মাল মাল। আমাদের উল্লে যাতে
আরে তুই কত করছিস বন্ধু, ওটা বাসা দিয়ে মল্লি থাকবে এনে।
হয় ওটা বাতা, ওটা বাতাতে মরে থাকতে আনে।
ওটা বাতা দিয়ে মল্লি থাকবে। লো বাতা বিচ্ছে, বাতা বিচ্ছে, এই বাতা বিচ্ছে, বাতা
লিমু না মোলা
হয় লিমু আনে, লিমু আনে।
আছে, বাতা আছে, বাতা বিচ্ছে।
পিটি পিটি লো।
বন্ধু ওই বাতা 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 বন্ধু, বাতা বাতা,
তাই তো
ওই জানা, ওই জানা, ওই জানা।
ওই বাতা বাতা, ওই
বন্ধু, তুই ও তো ও তো পাখির বেটা, ওরা থিয়ল ডিম, এতটা থিয়ল ডিম, ডিম এত দুই দে, দুই দে।
ও ও ও ও ডিম ডিম
বন্ধু বন্ধু, ও তো তো ও তো ও তো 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 তো
বাদ দিয়ে থামো, বাদ দিয়ে থামো।
উডি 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 ধর বন্ধু, হুকা দাও, হুকা দাও, হুকা দাও, হুকা দাও, হুকা দাও, ধর বন্ধু, ধর।
তো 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 তো
বন্ধু অনেক কষ্ট হইতেছে বন্ধু, ওই বন্ধু উঠতে, বন্ধু উঠতে উঠতে বন্ধু বন্ধু দুই ডিম, দুই দে, দুই ডিম, ডিম দুইটা কি করবো?
দুইটা ডিম, দুইটা ডিম।
হ্যাঁ দুই ডিম, দুই দুই দে,
লামা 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 বন্ধু, লামা লামা লামা।
বন্ধু ক্ষমতা নাই, লই নাম, লই নাম, দুই দুইটা বাদ দেখামু।
বাজে থামো, বাজা বাজে থামো।
হ্যাঁ দুই দুই দে, আমি নামতেছি, নামতেছি, দুই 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 দে, দুই দে।
হয়
লইলাম লইলাম তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা নামতেছি, ঠিক আছে। আচ্ছা আচ্ছা পানামো অনেক কেমনে আমি তাদের পালিয়ে দিতে পড়লি দিদি খালে। আল্লাহ আল্লাহ, ওলে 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 আল্লাহ, আল্লাহ রে, অনেক কষ্ট হচ্ছে তাদের পালাইতে। মু যাই।
ও বেতলে ও কি যে ভাব করলে আমি নিজেও করতে না।
ও খেল মতন সময়
তো আই দেখাইছেন, ওই যে ওই যাইতেছি নি, ওই যাইতে ওই আইতে
দাদা ও ও আইতে ওই আইতে
আজ গো ব্যাত মোর দালে, আজ গো ব্যাত আগে মুই করমু, হাতে নাম্বার দিন করলুক আজ দেয়া করলুক, আজ গো ব্যাত থাকবে মোর দালে, সবাই আগে ব্যাত করমু মুই।
এই তুই দর দে দর দে দর দে
নাম্বার দিন কল, এবার দা নাম্বার দিন কল, নাম্বার দিন কল।
নাম্বার খালা, আমি ওখানে নাম্বার দিন করলে আইতেছি, ঠিক আছে?
হয় দা দা দা, তাতে তাতে দা।
দা দা। এই এই একটু এদিকে তাকাবি না, এদিকে একটা তাকাবি না। দুই
এই বড় ক্লান্ত বড় মুখ দেখতে দে,
খেলবো দেখবো না।
কলে দা কেমন দেখছি হলে আগো দেখতো।
হ্যাঁ
আচ্ছা আমার তুই দেখতে দে,
বুঝিস না।
দলপল ঝুলি গেলে তোলা তাতে দলপল ঝুলি গেলে দলপল ঝুলি গেলে দলপল তাতে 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 এই অস্ত অস্ত অস্ত
আমি আগে আমি আগে আমি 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 আগে ধরতি, আমি আগে।
তুই এই দিয়া, তুই এই দিয়া, তাহলে আমি মাঝখানের দা, তার মানে ও এক, আমি দুই, তুই তিন।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা।
হে বিদ্যামু
ও এক
মোর মায়ে মোলে বালি ভাত খাইতে বলাইছে, মোলে এক না দিলে মুই ব্যাট দিমু না আর মুই খেলাও দিমু না, মুই বালি গেলাম, মোর মায়ে মোলে ভাত খাইতে বলাইছে, মোলে এক দেওয়া লাগবে আর মুই খেলমু না।
আর দিয়ে দে দিয়ে দে, তাহলে খেলা হইবে না, খেলা হইবে না।
দিবি?
দে দে দে।
আচ্ছা
মুই এক।
আচ্ছা তুই দে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুই এক, তুই এক, তুই দুই, আমি তিন। তুই এক, তুই দুই, আমি তিন।
আচ্ছা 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 বল কল বল কল।
আচ্ছা আচ্ছা, যা বল কর বল কর বল কর বল কর বল কর। এই দেখতাম এই দেখতাম, আজ
দেখতাম তুই আনথালা আনথালা ও আনে আনে
হ্যাঁ এনে মুই খেলা যাবি।
আজ মোদাল বেতালে লিখে মুই এক হইতি, প্রতিদিন বেত লইতে হবে, মুই এক
এই বক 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 বক।
তুই যা।
বল কল বল কল। মুই এখন একটা মেথি নেন দোল একটা ফাইনাল মু একটা বল তুলে দেয় ওই মেতায় এটা বল কল বল কল।
মুই আর লইবেন না তো বমমু বলে আউট বলাই দেবো এক বলে, বলে বলে আউট বলাই দেবো।
এর মধ্যে বল আলি মুই এটা খ্রিস্টান রোনালদোর মতো একটা ক্যাট ধরমু। বক বক বক।
এ তুই লেদি পেলে বল পেলে বল মারলাম।
হয় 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 মুই লেদি লেদি হয়।
খতম, bye bye, tata,
Out out
Out
good bye,
out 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 out
out out out out.
ইল আউট ইল আউট
out out. তুই তো
এটা লাগে, এটা
ইল আউট,
এই তো এটা
লাগে, এটা লাগে, এটা লাগে।
তেজ বল, এটা তেজ বল, তেজ বল,
হে দেতা তিন বল
আউট আউট
তেজ বল, তেজ বল,
আর এটা আমি তো নেই দিতে পেলে বল
এটা out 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 out.
এটা তেজ বল বেড়া।
পেলে বল তুই নেই out হইতে আউট।
Out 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 হচ্ছে, আউট হচ্ছে ভাই, আউট হচ্ছে।
তুই খেলবি খেলবি
বেদা তোলা দা করলি আমার লাগে আজগো না
আউট হচ্ছে, হ্যাঁ আউট হচ্ছে, আউট হচ্ছে। হ্যাঁ তুই পিটে, তুই পিটে, তুই পিটে, তুই পিটে।
এবার দে পিটামু মই দে
আমি তিন, আমি তিন, আমি বলতো।
খেলতেই মন চায় না লাগে। ওলা প্রত্যেকটা দিন আমার খালি ঠগায়, ওলা খালি প্রত্যেকটা দিন খালি আমার খালি ঠগায়। আমি যদি তেজ বল না ওলা পেলে বল। এবারে এবারে খালা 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 খালা, বেতা দে বেতা দে বেতা দে বেতা দে বেতা দে।
তুই খেল তুই খেল তুই খেল দা তুই দা তুই দা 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 তুই খেলবি রে, তুই খেলবি রে।
মোর মাই মোর ভাত খাইতে বলাইছে, মোর মাই মোর ভাত খাইতে বলাইছে, মুই গেলাম। না না না, মোর মাই মোর ভাত খাইতে বলাইছে, তোলা থাক তোলা থাক।
আ এ তুই খেলতেই তুই তোন তোমায় হালা বালা প্রতিদিন থদায় আল্লাহ থেমুনো আল্লাহ থেমুনো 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 বাদলো।
প্রত্যেক দিন মুখ ঠদাইবে ওর লাগে আপনি বল বল খেলবো না,
হ্যাঁ, কি দিন হয়ে গেল না, আমাকে শৈশবটাই কত সুন্দর আসলে।
হ্যাঁ হ্যাঁ,
ছোটকালে কত সুন্দর আইতাম, এই স্কুলে যেতাম, স্কুলে এই ব্যাগটা হালাইয়ে থইয়েই ব্যাট বল লইয়ে শিগগির নামতাম,
এখন করে পোলাপান ওই কোন একটা কি পাইছে, ওই কি ফোন এই গুলি খালি টুং টুং এই মারলে
ওই ওই গুল্লি মারে, গুল্লি মারে।
সারাদিন খালি করলি।
মারলে হাড়ার দিন।
আর আমরা কত সুন্দর আসলাম স্কুল দিয়ে, সবাই এক লগে যাইতাম, গাড়িতে চড়তো না, সবাই একটা যেতাম আর একটা আইতাম স্কুল দিয়ে।
আমরা কত সুন্দর আজকে যাইতাম ওই 4-5 কিলো পথ আগান বাগান পাড়ি দিয়ে এবার স্কুলে গেছি।
হ্যাঁ,
এখন এই পোলাপানাকে এই মর্মটা বুঝবে? কোনোদিনও বুঝবে না।
তবে শৈশব জিনিসটি সবাই সবাই আয়, কিন্তু অনেকে কামে লাগাতে পারে না। যেমন আমরা কিন্তু অনেক ই করছি, আনন্দ ফুর্তি করছি।
সবাই কাজে লাগাইতে। হ্যাঁ
সেই এরপর যেমন ওই দেখ, এই স্কুলে ব্যাগটা থইয়েই ব্যাট বল লই শিগগির নামতাম বল খেলার সময়। ওদিকে মায়ের মোরা কিন্তু ভাতটা খাইয়েতাম না, হারা আবার লইতে লাড়ি লুড়ি লইতে কতে এই তোরা ভাত না খাইয়ে আইসো গা। আর আজকাল বলা মানে হ্যাঁ বোঝে না।
হ্যাঁ বুঝবে না, ওই স্কুলেও যায় না পোলাপান, আইয়ে খালি ওই গুল্লি এই মার মার ওই গেলে গেলে দৌড়ে খালি স্কুলের মধ্যে বইয়া
ওই স্কুলের মধ্যে বইয়ে ওরা পড়লা বাদ দিয়ে গুল্লি মেরে।
হ্যাঁ, তবে ওটা আমাকে শৈশবটাই ভালো লাগে রে।
পোলাপান আজকে সব এইরকম হয়ে গেল। হ্যাঁ,
শৈশব জিনিসটা বেটা এত সুন্দর বেটা, এটা কেউ বোঝে না।
শৈশব জিনিসটাই খুব সুন্দর।
হ্যাঁ ল আসি আর যে কদিন থাই এক লগে সবাই এক কয় বন্ধু।
চল আর